বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা দুই, সপ্তম শ্রেণী ভোকেশনাল অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের মধ্যে এক নম্বর ছিল ইলেকট্রনিক যন্ত্র কি? উত্তর হচ্ছে অর্ধপরিবাহী দিয়ে গঠিত যন্ত্রসমূহ যা ইলেকট্রনের প্রবাহ দ্বারা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়ে নির্দিষ্ট কাজ সম্পন্ন করে, তাই হচ্ছে ইলেকট্রনিক্স যন্ত্র। দুই ছিল ইলেকট্রনিক যন্ত্রের শক্তির উৎস কি? ইলেকট্রনিক যন্ত্রের শক্তির উৎস কি? উত্তর হচ্ছে ইলেকট্রনিক যন্ত্রের শক্তির উৎস হলো বৈদ্যুতিক line, generator, battery, solar panel. এখানে জেনারেটর, সোলার প্যানেল, ব্যাটারি এবং বৈদ্যুতিক লাইন দেখানো হলো। এরপরে তিন নম্বর প্রশ্ন ছিল কম্পিউটার কি? উত্তর হলো কম্পিউটার হলো একটি গণনার যন্ত্র যা আমাদের দেওয়া তথ্য গ্রহণ করে, সেই তথ্য বিশ্লেষণ করে এবং আমাদের প্রয়োজন অনুযায়ী ফলাফল দেখায়। এখানে একটি কম্পিউটার ছবি দেখানো হয়েছে। এরপরে চার নম্বর প্রশ্ন ছিল মোবাইল ফোন কি? উত্তর হচ্ছে মোবাইল ফোন হলো এমন একটি যন্ত্র যার মাধ্যমে তার ছাড়াই যে কোনো স্থানে যে কোনো স্থানে যে কোনো স্থান থেকে অন্যের সাথে কথা বলা যায়, টেক্সট মেসেজ পাঠানো যায় এবং আরো অনেক কাজ করা যায়। স্থান করলে ভালো হবে আর কি, তোমাদের স্থানে একারটা বেশি হয়ে গেছে। এখানে একটি মোবাইল ফোনের ছবি দেখানো হলো। এরপরে হচ্ছে রেডিও কি? উত্তর হলো রেডিও হলো এমন একটি যন্ত্র যার মাধ্যমে তার বা ওয়্যার ছাড়াই অনেক দূর দূরে শব্দ পাঠানো এবং গ্রহণ করা যায়। এখানে একটি রেডিও চিত্র দেখানো হয়েছে। এরপরে টেলিভিশন কি? উত্তর হচ্ছে টেলিভিশন হলো এমন একটি যন্ত্র যার মাধ্যমে আমরা দূরে ঘটে যাওয়া ঘটনা বা অনুষ্ঠান ছবি ও শব্দের মাধ্যমে দেখতে পাই। ছয় নম্বর প্রশ্ন ছিল রিমোট কন্ট্রোলের কাজ কি? উত্তর হচ্ছে রিমোট কন্ট্রোলের কাজ হলো কোনো তার ছাড়াই দূর থেকে কোনো যন্ত্রকে নিয়ন্ত্রণ করা। এখানে একটি রিমোট কন্ট্রোল দেখানো হলো। এরপর বলছে digital থার্মোমিটার দিয়ে কি করা হয়? উত্তর হলো digital থার্মোমিটার দিয়ে শরীরের তাপমাত্রা মাপা হয় বা পরিমাপ করা হয়। এখানে ছবিগুলো দেখানো হয়েছে। নয় নম্বর ছিল কোন ধরনের digital ওয়েট স্কেল দিয়ে পরিমাণ সহ মূল্য নির্ধারণ করা যায়? উত্তর হলো প্রাইস কম্পিউটিং স্কেল বা cash register scale. Digital weight scale দিয়ে পরিমাণ সহ মূল্য নির্ধারণ করা যায়। এখানে একটি প্রাইস কম্পিউটিং স্কেল এখানে দেখানো হলো। এরপর দশ নম্বর ছিল স্পিকার কি? স্পিকার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র যা বৈদ্যুতিক সিগন্যালকে শব্দে রূপান্তরিত করে। এখানে স্পিকার চিত্র দেখানো হলো। এরপরে এগারো নম্বর প্রশ্ন ছিল হেডফোন কি? উত্তর হচ্ছে হেডফোন হলো এমন একটি যন্ত্র যা কানে লাগিয়ে ব্যক্তিগতভাবে গান শোনা বা কথা বলা বা অন্য কোনো অডিও শোনা যায়। এখানে একটি হেডফোনের চিত্র দেখানো হলো। বারো নম্বর প্রশ্ন ছিল মাইক্রোফোন কি? উত্তর হচ্ছে মাইক্রোফোন হলো এমন একটি যন্ত্র বা যা শব্দকে বৈদ্যুতিক সংকেতে অর্থাৎ ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তরিত করে। এখানে একটি মাইক্রোফোনের চিত্র দেখানো হলো।
তেরো নম্বর প্রশ্ন ছিল পাওয়ার ব্যাংকের কাজ কি? উত্তর ছিল পাওয়ার ব্যাংক হলো একটি পোর্টেবল বহনযোগ্য ডিভাইস যা বৈদ্যুতিক শক্তি সঞ্চয় করে রাখে এবং প্রয়োজন অনুযায়ী অন্য ডিভাইস যেমন mobile phone, tablet, laptop, camera, smart watch ইত্যাদি চার্জ করার জন্য ব্যবহার করা হয়। এখানে একটি পাওয়ার ব্যাংকের চিত্র দেখানো হলো। এরপর বলা হয়েছে মডেম কি? উত্তর হচ্ছে মডেম একটি মডুলেটর ডিমডুলেটর এর সংক্ষিপ্ত রূপ। এটি একটি হার্ডওয়্যার ডিভাইস যা কম্পিউটার বা অন্য কোনো ডিভাইস অন্য কোনো digital ডিভাইসকে টেলিফোন লাইন, কেবল বা ওয়্যারলেস সংযোগের মাধ্যমে ইন্টারনেটের সাথে যুক্ত করতে সাহায্য করে। এরপরে পনেরো নম্বর প্রশ্ন ছিল রাউটারের কাজ কি? উত্তর হলো রাউটার হলো একটি নেটওয়ার্কিং ডিভাইস যা একাধিক ডিভাইসকে একই নেটওয়ার্কে যুক্ত করতে এবং তাদের মধ্যে ডেটা আদান প্রদান করতে সাহায্য করে। এখানে একটি রাউটারের ছবি দেখানো হলো। এরপরে বলা হয়েছে ষোলো নম্বর প্রশ্ন পেন ড্রাইভ কি? উত্তর হলো পেন ড্রাইভ যা U S B flash drive, U S B drive, memory stick drive নামে পরিচিত। এটি ছোট পোর্টেবল ডাটা স্টোরেজ ডিভাইস। এটি কম্পিউটারের ইউএসবি পোর্টে সংযোগ করে ডেটা সংরক্ষণ এবং স্থানান্তরের জন্য ব্যবহার করা হয়। এরপরে সর্বশেষ প্রশ্ন ছিল ব্লুটুথ কি? উত্তর হচ্ছে ব্লুটুথ হলো একটি তারবিহীন যোগাযোগ প্রযুক্তি যা স্বল্প দূরত্বের মধ্যে দুটি বা ততোধিক ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত mobile phone, computer, headphone, speaker, keyboard, mouse, printer এবং অন্যান্য পেরিফেরাল ডিভাইসের মধ্যে সংযোগ স্থাপনের জন্য ব্যবহার করা হয়। এখানে একটি ব্লুটুথ ডিভাইস দেখানো হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই ছিল তোমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু। তোমাদের সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসে আমরা দুইশো সাতাশ এর অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, পরবর্তীতে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমার সাথেই থাকো, উপকৃত হবে। কেমন? তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।